আজ সকাল থেকে আমি দেখো ক্লিনিং করতে চলে এসেছি। চলে এসেছে যেহেতু আমাদের বিয়ে বাড়ি, তো বেশি দিন তো দেরি নেই, তো সেই জন্য তো ঘর দোরগুলো একটু পরিষ্কার করতে হবে। তো ভাবছিলাম যে কী করে পরিষ্কার করব, কোনটা থেকে শুরু করব। তো আজকে আমি শুরু করলাম মায়ের রুমটা থেকেই। তো যেমন দেখবে কোনো শুভ কাজ করতে যাওয়ার আগে যেমন ঠাকুরকে পুজো দেওয়া হয়, সেরকম আমি বাড়ি ঘর দোর যখন পরিষ্কার করছি, তো ভাবলাম মা তো গুরুজন আমার, তো মায়ের রুমটা থেকেই শুরু করা যাক। তাই শুরু করে দিয়েছি মায়ের রুম থেকে ক্লিনিং করা আজকে। সুপ্রভাত আমার সকল বন্ধুদের, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে অনেক ভালো আছি। তো আজ হচ্ছে তোমার শুক্রবার দিন আর আমি সকাল থেকে ব্যস্ত ক্লিনিংয়ে। তো চলে এসেছি দেখো মায়ের রুমটা পরিষ্কার করতে, আর তার আগে কিন্তু বাড়ির আমি কাজগুলো সেরে নিয়েছি। তো বাড়ির কাজগুলো সারা তোমাদেরকে আর সবটা দেখালাম না, সব দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো সেজন্য ভাবলাম কী কী আমি ক্লিনিং করছি সেটাই তোমরা দেখতে থাকো। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি ঝাঁটা হাতে। আর এই যে ধুলোগুলো যখন পরিষ্কার করব তখন আমার খুব প্রচুর পরিমাণে হাঁচি হয়, কিন্তু আমি মুখে কিছু বেঁধেও আমি কিছু কাজ করতে পারি না, কারণ মনে হয় যেমন আমার শ্বাসটাকে কেউ চেপে রেখে দিয়েছে, তো খুব কষ্ট হয়। তো সেজন্য দেখো একদিকে আমি এখানে ক্লিনিং করছি আর একদিকে কিন্তু আমার হাঁচি সমানে চলেই যাচ্ছে। তো কি করব, কিচ্ছু করার নেই, যেহেতু সামনে বিয়ে বাড়ি। তো যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছো তারা তো আমার ভিডিওগুলো দেখেছো, জানো যে আমি কী জন্য পরিষ্কার করছি। কিন্তু যারা আমার নিউ সাবস্ক্রাইবার তাদেরকে বলে দিচ্ছি যে আমি আমার ভাসুরজির বিয়ে, তো সেই জন্যই আমি পরিষ্কার করছি। তো কী কী করব তোমাদেরকে তো সবই আমি বলেছি। তো এখন আমি যে ক্লিনিং করছি সেইটার ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। তো মায়ের রুমটার কিন্তু অনেক অপরিষ্কার হয়েছিল, আজ কিছুদিন হলো আমি পরিষ্কার করতে পারিনি। তো যেহেতু শীতটাও প্রচণ্ড পড়েছিল, আর শীতকালে তো শুধু তোমাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে খাওয়া শোয়া ছাড়া কিচ্ছু হচ্ছে না। তো যেই একটু শীতটা কমেছে তো সে আমি পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আর এখন থেকে যদি আমি পরিষ্কার শুরু না করি, কোনো ঘর দোর যদি না গুছিয়ে রাখি, তাহলে কিন্তু আমি কিছুই সামলে উঠতে পারবো না। তো সেই জন্য মায়ের রুমটা থেকে শুরু করলাম। আর করব তোমার রান্নাঘরটা কালকে করব, তো সেটার ভিডিও তোমরা পেয়ে যাবে, দেখতে থাকো আমার চ্যানেলে। আর এখন আমি যে জিনিসটা পরিষ্কার করছি সেটাতে তোমরা দেখতেই পাচ্ছ যে কী কী জিনিস বেশি পরিমাণে আছে। তা সাধারণত সব বাড়িতে showcase কিছু ভালো ভালো জিনিস রাখা থাকে, কিন্তু আমাদের বাড়িতে showcase রাখা আছে দেখো তেলের বোতল, মুড়ির ডিবা, জলের বোতল, আরও কত কিছু রাখা থাকে। কারণ যেহেতু এখানে মায়ের জিনিসগুলো রাখা থাকে, তো মা যা পায় সেটাই রেখে দেয়। তো তাও আমি যখন সময় থাকে আমি গুছিয়ে রাখি, কিন্তু যখন সময় হয়ে ওঠে না ওই রকমই থাকে। তো আজকে ভাবলাম যে একটু পরিষ্কার করে দিই, তো সেই জন্য পরিষ্কার করে দিয়েছি। আর দেখো, আর রোগা পাতলা মানুষ হলে যা হয় আর কি। তাই দেখো আমি ওইখানটা থেকে কিচ্ছুতেই বেরোতে পারছিলাম না, অনেক চেষ্টা করে অনেক যুদ্ধ করে আমি ওখানটা থেকে বেরোলাম। মায়ের রুমটা পরিষ্কার করে মনে হচ্ছে কিছুটা স্বস্তির হাফ পেলাম, মনে হচ্ছে কোনো একটা যুদ্ধ জয় করে ফেলেছি। আর অর্ধেক কাজ তো হয়ে গেছে, আর বাকি আছে এই যে নোংরাগুলো বাইরে ফেলে দেবো, তারপর বাড়িটা মুছে নেব মায়ের রুমটা। আর এই দুটো কাজ হলেই আমার সব কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের কার কার কাজ এতক্ষণে কমপ্লিট হয়েছে তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। কিন্তু এখন বাজছে বলো তো কটা? এখন বাজছে 1:30টার উপরে বেজে গেছে। আর আমার উপর ভরসা করেই কিন্তু তিনজন এখনও বাড়িতে বসে আছে যে খাবার খাবে। আর আমার যতক্ষণ না কাজটা কমপ্লিট হয়েছে আমি কিছুতেই ওদেরকে খাবার দিতে পারছি না। তো চলো কাজটা কমপ্লিট করে নিই।
দেখো বন্ধুরা, মায়ের রুমটা পরিষ্কার হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছ। তো এই যে রুমটা পরিষ্কার হয়ে গেল। তো নোংরাগুলো সব ঝেড়ে ফেলে দিলাম, তোমরা তো দেখলে, তোমাদেরকে আর কি বলবো আমি। আর এখন আমি ঘরটা মুছবো, নিচের ফ্লোরটা মুছবো আজকে এখন আমি। তো একটা একটা করে রুম আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এখনও কিছু কিছু জিনিস রাখার বাকি আছে, যেহেতু বিয়েটা এখনও 10-12 দিন দেরি আছে, তো সেই জন্য একটু একটু করে প্রতিদিন গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি সময় পেলে। তো একটু বাজারের দিকে যাব এক্ষুনি ভাত টাত খেয়ে। তো তার আগে চলো রুমটা পরিষ্কার করে নিয়ে যে মানে মুছে নিই ফ্লোরটা, তো তারপর আসছি তোমাদের কাছে।
আজকের ভিডিওতে তোমাদেরকে কিছু না দেখিয়ে সরাসরি ক্লিনিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো।